আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বাংলাদেশে কর্মরত ভারতীয় কূটনীতিকদের পরিবারের সদস্যদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে নয়াদিল্লি। আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক রীতির প্রেক্ষাপটে একটি রাষ্ট্র সাধারণত তখনই তার কূটনীতিকদের পরিবারের সদস্যদের প্রত্যাহার করে যখন স্বাগতিক দেশের নিরাপত্তা ব্যবস্থা বিদেশি কর্মকর্তাদের সুরক্ষা দিতে সম্পূর্ণ ব্যর্থ বলে প্রমাণিত হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। প্রিয় দর্শক ও শ্রোতা, দীর্ঘদিন পরে আবারও আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলে ভালো এবং সুস্থ রয়েছেন। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ থেকে ভারতীয় কূটনৈতিক ও তাদের পরিবারদের সরিয়ে নেওয়া কি বার্তা বহন করে। আপনারা ইতিমধ্যে হয়তো অবগত আছেন, বাংলাদেশের একটি জাতীয় মিডিয়া এটিএন বাংলাতে একটি নিউজ এসেছে যে ভারতীয় কূটনৈতিকদেরকে ও তার তাদের পরিবারদেরকে বাংলাদেশ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। কি বার্তা বহন করে? আপনারা জানেন, দিন যত যাচ্ছে, স্বৈরশাসকের পতনের পর থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে উত্তেজনা দিন দিন বেড়েই চলছে। এমনকি এটি যে এক চূড়ান্ত যুদ্ধের দিকে চলে যাচ্ছে, সেটি বাংলাদেশের এবং ভারতের মানুষ স্পষ্টই বুঝতে পারতেছে। ভারত নিজ থেকেই বাড়াবাড়ি করতেছে, তারা ধর্মযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তারা তাদের দেশে মুসলিম গণহত্যার প্রকাশ্যেই ডাক দিয়ে প্রকাশ্য কার্যক্রম শুরু করে দিয়েছে। এমনকি তারা ঘরে ঘরে, আপনারা জানেন, দিন যত যাচ্ছে, স্বৈরশাসকের পতনের পর থেকেই বাংলাদেশ এবং ভারতের মধ্যে উত্তেজনা দিন দিন বেড়েই চলছে। এমনকি এটি যে এক চূড়ান্ত যুদ্ধের দিকে চলে যাচ্ছে সেটি বাংলাদেশের এবং ভারতের মানুষ স্পষ্টই বুঝতে পারতেছে। ভারত নিজ থেকেই বাড়াবাড়ি করতেছে, তারা ধর্মযুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তারা তাদের দেশে মুসলিম গণহত্যার প্রকাশ্যেই ডাক দিয়ে প্রকাশ্য কার্যক্রম শুরু করে দিয়েছে। এমনকি তারা ঘরে ঘরে অস্ত্র বিতরণ করতেছে মুসলিমদেরকে মারার জন্য। আপনারা সকলে অবগত আছেন যে আমরা পূর্ব থেকেই ভারতের পক্ষ থেকে যে এক ফিতনার সৃষ্টি করবে তারা, তথা উগ্রবাদীদের পক্ষ থেকে উগ্র হিন্দুত্ববাদীরা যে এক ফিতনার সৃষ্টি করতে চাচ্ছে, অখণ্ড ভারত, রামরাজ্য প্রতিষ্ঠা, আর তারই অংশ হিসেবে তারা বাংলাদেশের মধ্যে ষড়যন্ত্র করতে চাচ্ছে, বাংলাদেশকে নিয়ে গভীর ষড়যন্ত্র করতে চাচ্ছে। বাংলাদেশ থেকে তারা তাদের কূটনৈতিক ও তাদের পরিবারদেরকে সরিয়ে নিয়ে যাচ্ছে। এটি নিছক এবং কাকতালীয় কোনো ঘটনা নয়, এটি পূর্ব পরিকল্পনারই একটি অংশ। কারণ এটি যে যুদ্ধের দিকে গড়িয়ে যাবে সেটি কিন্তু অনেকেই উপলব্ধি করতে পারছে, ভারতের লোকেরা পর্যন্ত সেটি উপলব্ধি করতে পারছে। আপনারা জানেন, গতকালকে একটি নিউজে দেখলাম যে একজন মুসলিমকে জোর করে গোবর খাওয়ানো হচ্ছে এবং জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে। আপনি ভাবতে পারেন যে বাংলাদেশের মতন একটি দেশে যদি একজন হিন্দুকে জোর করে নারাই তাকবীর এই ধ্বনি দেওয়ার জন্য বাধ্য করা হতো অথবা সলাত আদায় করার জন্য বাধ্য করা হতো, অবস্থাটা কি হতো? সুশীল সমাজ কি করত? সারা পৃথিবী গরম হয়ে যেত, সোশ্যাল মিডিয়া গরম হয়ে যেত, সাংবাদিকরা সারা দিন লাইভ অনুষ্ঠান করতে থাকতো। প্রকাশ্য দিব্যি ভারতের মুসলমানদের উপর এত নির্যাতন হচ্ছে, প্রকাশ্যে মুসলিমদেরকে হত্যা করা হচ্ছে, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, গরুর গোবর খাওয়ানো হচ্ছে। নাউজুবিল্লাহ। মুসলমানদের গায়রত, মুসলমানদের ইজ্জত, আত্মমর্যাদা বলতে কিছুই নাই। ভারতীয় উপমহাদেশের মুসলমানদের আত্মমর্যাদা নেই, তাদের গায়রত নেই, তাদের ইজ্জত নেই, তাদের দমনিতে দমনিতে রক্ত নেই। কারণ হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার মহাব্বত আর মৃত্যুর ভয় তাদেরকে আজকের এই ভেড়ার জাতিতে পরিণত করছে।
যে মুসলিমরা সারা পৃথিবী একসময় পরিচালনা করত, যে মুসলমানদেরকে জিজিয়া দিয়ে তারা থাকতে হতো, আজকে সেই মুসলমানরা বেড়ার জাতিতে পরিণত হয়েছে। কেবলমাত্র জিহাদ ফিসাবিলিল্লাহ, কিতাল ফিসাবিলিল্লাহর পথ ছেড়ে দিয়ে মানব রচিত তন্ত্র মন্ত্রের দিকে ঝুঁকে গেছে। মানব রচিত বিধানের মধ্যে তারা শান্তি, মুক্তি, নাজাত খোঁজে। মানুষের মতাদর্শ, মানুষের থিওরি, মানুষের দর্শন দিয়ে নাজাত এবং মুক্তি খুঁজে। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, আর এই মানুষ আল্লাহ তাআলার সৃষ্টি হিসেবে এই মানুষ কিভাবে শান্তি, মুক্তি, নাজাত পাবে সেটি আল্লাহ তাআলাই ভালো জানেন। সৃষ্টির উপরে স্রষ্টার বিধান চলবে, কিন্তু আমরা মেনে নিয়েছি মানুষের বিধান। আইনদাতা হিসেবে আমরা মানুষকে মেনে নিয়েছি, হুকুমদাতা সার্বভৌমত্ব ক্ষমতার মালিক আমরা জনগণকে নিয়েছি। যার কারণে আজকে আমাদের লাঞ্ছনার জীবন। সারা পৃথিবীর মুসলমানে, সারা পৃথিবীতে মুসলমানরা আজকে লাঞ্ছিত, অপদস্থ, অপমানিত, বঞ্চিত, গঞ্চিত। একটাই মাত্র কারণ, তারা আল্লাহর দেওয়া জীবন বিধান দ্বীনুল হক ছেড়ে দিয়েছেন, সত্য দিন ছেড়ে দিয়ে মানুষের মতাদর্শ, কেউ বা এরিস্টটলের মতাদর্শ, কেউ আব্রাহাম লিঙ্কনের মতাদর্শ, কেউ লেনিনের মতাদর্শ, কার্ল মার্কসের মতাদর্শ গ্রহণ করে নিয়েছে, যার কারণে তারা লাঞ্ছিত হচ্ছে, সামনে আরো হবে যতদিন পর্যন্ত না তারা স্রষ্টার দেওয়া দ্বীনুল হক সত্য দিনের পথে না আসবে, ততদিনই তারা লাঞ্ছিত হবে। বাংলাদেশে তারা যে বাংলাদেশ থেকে কূটনৈতিক ও তাদের পরিবারদেরকে সরিয়ে নিয়েছে, এটি এক ভয়ঙ্কর যুদ্ধের ইঙ্গিত বহন করে। যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে ভারত এটিকে অতিরঞ্জন হিসেবে প্রকাশ করতে চাচ্ছে, বিশ্বের সামনে দাঁড় করাতে চাচ্ছে বাংলাদেশ একটি অস্থিতিশীল দেশ, এখানে জানমালের নিরাপত্তা নাই, এটা তারা অজুহাত দেখাচ্ছে। কিন্তু এটিও সম্পূর্ণ একটা হাস্যকর বিষয়, যেখানে তাদের দেশে মুসলমানদেরকে হত্যা করা হয়, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়, মুসলমানদের ঘরবাড়িকে গুড়িয়ে দেওয়া হয়, মসজিদগুলোকে গুড়িয়ে দিচ্ছে, মাদ্রাসাগুলোকে সিলগালা করা দিচ্ছে, মাদ্রাসাগুলোকে মাদ্রাসাগুলোকে সিলগালা করা হচ্ছে, মা বোনদেরকে উপেন দর্শন করা হচ্ছে, মা বোনদেরকে রাস্তাতে বেইজ্জতি করা হচ্ছে, যেখানে মুসলমান বাচ্চাদেরকে জয় শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে, প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হচ্ছে।
সেখানে কিন্তু দেখা হচ্ছে না। তারাই কিনা বাংলাদেশে আইসা হিন্দু নির্যাতনের নাটক সাজা, তারা বুলি আওড়ায়, এগুলো তাদের পরিকল্পনার অংশ, তারা পরিকল্পিতভাবে এগুলো করছে। আপনারা জানেন কিছুদিন আগে এক হিন্দু ছেলেকে যে হত্যা করা হলো, পুড়িয়ে মারা হলো, আমার কাছে মনে হয় এটি রয়ের পরিকল্পনার অংশ, ভারতের পরিকল্পনার অংশ। কোনো মুসলমান কোনো ব্যক্তিকে পুড়িয়ে মারতে পারে না, এটা ধর্ম কখনো অ্যালাউ করে না। এটি তৃতীয় কোনো পক্ষ করেছে, আর আবেগী কিছু মুসলমান সেখানে অ্যাড হতে পারে যারা কোনো ধর্মের জ্ঞান রাখে না। ধর্ম কোনোদিনই বলে নাই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সেই হাদিস, কোনো মানুষ যখন মারা যায় মৃত ব্যক্তিকে গালি দিতে আল্লাহ রসুল নিষেধ করছেন। কারণ একটা লোক মারা গেলে তার হিসাব তো আল্লাহর কাছে। তো কোনো ব্যক্তি, কোনো দুনিয়ার কোনো মানুষ, একটা মানুষ মারা যাওয়ার পরে তাকে শাস্তি দিতে পারে না, আগুনে জ্বালিয়ে দেওয়ার তো প্রশ্নই ওঠে না, এটা ধর্ম কখনো সেটা সাপোর্ট করে না। তৃতীয় পক্ষ এটি করে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে, বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাচ্ছে, আর ভারতের সার্জিক্যাল স্ট্রাইক তারা করার যে পথ সেটি তারা খুঁজতেছে। তারা যে চুক্তি করেছে, সামরিক চুক্তি উনিশশো একাত্তরের পরবর্তীতে স্বৈরশাসক দুই হাজার দশ সালে যে সামরিক চুক্তি করেছে, সেই চুক্তি অনুযায়ী তারা বাংলাদেশে সার্জিক্যাল স্ট্রাইক করার পথ খুঁজতেছে। এজন্যই তারা এখানে অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে চায়, সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চায়, তারা ধর্মযুদ্ধ বাঁধাতে চায়। তারা তাদের যে অখণ্ড ভারত এবং রামরাজ্য প্রতিষ্ঠার যে মিশন আর মিশন, সেটিকে বাস্তবায়ন করার জন্য তারা ব্যর্থ চেষ্টা করেই যাচ্ছে এবং তারা এক ফিতনার সৃষ্টি করবে, যেই ফিতনার কথা খোদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই উম্মতদেরকে সতর্ক করেছেন। আর এই যুদ্ধ খুবই সন্নিকটে, আমরা বলি, আমি বরাবরই বলি যুদ্ধ চলতেছে, কারণ আমাদের মাদেরকে ধর্ষণ করা, লাভ জিহাদের নামে আমাদের বোনদেরকে ধর্ষণ করা, তারা এটিকে যুদ্ধ হিসেবে নিয়েছেন। কত নিকৃষ্ট চরিত্রের মানুষ, কত নিম্ন শ্রেণীর মানুষ, কত নিম্ন মন মানসিকতা, যে একটা মায়ের ইজ্জত নষ্ট করে, একটা বোনের ইজ্জত নষ্ট করে তারা তাদের জিদ মিটাইতে চায়। আপনারা জানেন, গতকালকে দেখেছেন ভারতের কবরস্থানে পর্যন্ত তারা আক্রমণ করে কবরগুলো ভেঙে দিচ্ছে। না, আউযুবিল্লাহ, জীবিত মানুষের প্রতি তাদের তো খুব আছেই, একটা মৃত মানুষের প্রতি পর্যন্ত তাদের কি খুব। তাদের একটাই অপরাধ যে তারা মুসলমান, তারা মুসলিমদেরকে সহ্য করতে পারে না, তারা মুসলমানদেরকে হত্যা করতে চায় টুকনো অজুহাতে, অথচ কিছুই না। বাংলাদেশের সনাতনীরা খুব ভালো আছে, তারা খুব ভালো আছে, তারা খুব সুখে আছে। অথচ মিডিয়াতে এমনভাবে, ভারতের মিডিয়াগুলোতে এমনভাবে বলা হয় যে বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত হচ্ছে। কোথায় নির্যাতিত হচ্ছে? কোথাও না। এগুলো তাদের সাজানো পরিকল্পিত নাটক। তারাই তাদের মন্দিরে আগুন দেয়, তারাই ভাঙচুর করে একটা ইস্যু তৈরি করে মুসলমানদের ঘাড়ে, মুসলমানের কাঁধে সেই দায় চাপায়ে এখানে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করতে চায়। এজন্য বাংলার আপামর জনগণ, ভারতীয় উপমহাদেশের সকল জনগণকে সতর্ক থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। তারা তাদের ষড়যন্ত্র, তাদের মিশন যাতে বাস্তবায়ন করতে না পারে এবং তারা যাতে আমাদেরকে তাদের সেই ষড়যন্ত্রের মধ্যে আমাদেরকে সহজেই অ্যাডজাস্ট করতে না পারে সেদিকে খেয়াল থাকতে হবে। আমাদের যাতে ব্যবহার করতে না পারে, আমাদের আবেগ ব্যবহার করে যাতে তারা তাদের স্বার্থ তাদের স্বার্থ যাতে তারা হাসিল করতে না পারে, সেই জন্য প্রত্যেকটা নাগরিকের সতর্ক হওয়া দরকার, প্রত্যেকটি আলেমের সচেতন হওয়া দরকার এবং তার মুসল্লিদেরকে এই বিষয়ে সতর্ক করে তোলা দরকার। মসজিদের প্রত্যেকটা ইমাম মিম্বারের খুতবাতে, জুমার আলোচনায় এ বিষয়গুলো তুলে ধরা দরকার। আলোচনার রাজনীতিক ইস্যুগুলো নিয়ে কথা বলা দরকার। যারা এখন রাজনীতি করতেছেন, আপনারা জনসভায় এই ভারতীয় আগ্রাসনের কথাগুলো তুলে ধরুন, তাদের ষড়যন্ত্রের কথাগুলো তুলে ধরুন। তারা যে বার্তা দিতে চায় সেই বার্তাটা স্পষ্ট করে দেন। তারা অখণ্ড ভারত চায়, তারা রামরাজ্য চায়। শুধু আপনারা ক্ষমতায় বিমূঢ় হয়ে যাবেন না, ক্ষমতায় লোভে আপনারা বিভোর হয়ে যাবেন না। আপনারা চেষ্টা করেন মানুষের মেন্টালিটি বোঝার, মানুষের সেন্টিমেন্টাল বুঝে তারপরে কাজ করেন। মানুষের ধর্মীয় আবেগটা বুঝেন, মুসলমানদের আবেগ বুঝেন, তারা কি চায় সেটা উপস্থাপন করেন, স্পষ্ট করেন জাতির সামনে। তাহলে জনগণের সমর্থন এবং রায় আপনারা পাবেন। জনগণের পালস বুঝতে যদি আপনারা ব্যর্থ হন, তাহলে আপনারা আপনাদের যে উদ্দেশ্য সেটা কখনোই হাসিল করতে পারবেন না। এর জন্য আমরা বলবো যে ভারত এক কঠিন বার্তা দিয়েছে, কূটনৈতিকদের সরিয়ে, তাদের পরিবারদেরকে সরিয়ে ইঙ্গিত দিচ্ছে যে এখানে তারা যে কোনো বড় ধরনের কোনো পদক্ষেপ নিতে চাচ্ছে, যার কারণে তারা তাদের নাগরিকদেরকে সরিয়ে নিয়েছে। এজন্য আমাদের সতর্ক হওয়া দরকার, আমাদেরকে সতর্ক হতে হবে। আমরা যাতে গজওয়াতুল হিন্দের বিষয়ে সতর্ক হই, আল্লাহ রসুল যে ফেতনার কথা বলেছেন সেই ফেতনার বিষয়ে আমরা সতর্ক হই, জাতিকে সতর্ক করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সেই তৌফিক দান করুন। সর্বোপরি আমরা গাজওয়াতুল হিন্দের আমির, মুসলমানদের অভিভাবক, মুসলমানদের আল্লাহ প্রদত্ত আমির ইমাম মোহাম্মদ হাবিবুল্লাহর দিশা দর্শনকে আমরা স্মরণ করি, ওনার দিশা দর্শনকে গ্রহণ করি, ওনার দেখানো পথে চলি, তাহলেই মুসলিমদের নাজাত এবং মুক্তি এবং সফলতা বিজয় আসবে ইনশাআল্লাহ। আল্লাহ তাবারকা তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।